Good morning everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হলো শনিবার আর আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আমি উঠেছি ছটার সময়, বাট উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার একটু হাঁটাহাঁটি করে এদিকে একটু গ্রিন টি বানিয়েছি। তো ও উঠবে, ও খাবে, দুজনে মিলে খাবো বলে। আর মা আর পুচু এখনও ঘুমাচ্ছে। আসলে সকালবেলা উঠে একটু হাঁটাহাঁটি করে নিই, মানে প্রায় এক ঘন্টা মতো। আমি কী করি, গান চালিয়ে দিই, একটা প্লেলিস্ট চালিয়ে দিই, তারপর আমি হাঁটি, তাহলে টাইমটা ঠিক মেনটেন মানে করা যায় আর কি, তো কতক্ষণ হাঁটলাম। নাহলে শুধু শুধু হাঁটতে না বড় বোরিং লাগে, তো সেই জন্য গান চালিয়ে দিই। তারপরে
কেন পাগল।
পুচু উঠেছে সকালবেলা, আমি যখন উঠি তার কিছুক্ষণ পর উঠে ও মার ঘরে গেছে। ও মাঝে মধ্যে গিয়ে মার ঘরে বিছানায় শুয়ে থাকে। ওকে বিছানা কিনে দিয়েছি ঠিকই, কিন্তু ও ওর নিজের বিছানায় অতটা পছন্দ করে না, ও আমাদের সাথে শুতে বেশি পছন্দ করে। কিন্তু ওর একটা দোষ কি, ওর গায়ে যদি কোনো ঘুমের ঘোরে হাত পা পা লাগে ও কী করে, কামড়িয়ে দেয়। মানে ওই সময় মাথায় কিছু থাকে না। আবার একটু চিল্লাই যখন আমরা, তখনও আবার ওর জ্ঞান ফিরে আসে, এরকম টাইপের। তো দেখো মার ঘরে গিয়ে শুয়ে রয়েছিল, মার উঠে গেছে।
Good morning.
এদিকে গাছগুলোতে একটু জল দিয়ে নেবো। তো আমি প্রতিদিন জল দিই না, যখন দেখি মাটিটা একটু ভেজা ভেজা থাকে, শুকনো থাকে একটু, তখনই জলটা দিই। আর এই গাছটা আমি দোকান থেকে নিয়ে এসেছিলাম, মানে এই ফার্স্টে যেটা দেখলে, তো ওটা আমার দোকানে যেয়ে দিয়েছিলাম, ঠিক করে যত্ন করতো না বলে সে পাতাটাতে কিরম হয়ে গেছিলো। তো বাড়িতে নিয়ে এসে আমি প্রতিদিন রোদ টোদ খাইয়েছি, এখন একটু আবার ঠিক হচ্ছে, পাতাগুলো সবুজ হচ্ছে। আর এই যে সারাদিন জানলা দিকে মেয়েদের দিকে নজর, মেয়ে কুকুর কখন কে যাবে সেই দিকে ওর নজর থাকে। আর রাস্তায় তো কারোর ঢোকার জো নেই পাড়াতে, পাড়ার চৌকিদার এসেছে আমাদের বাড়িতে। সকালবেলা খাবো একটু ছোলা। আসলে এত সকালে আমি টিফিন করি না, পিসি আসে বাসি কাজ সেরে দিয়ে যায়, তারপরে গিয়ে টিফিনের ব্যবস্থা হয়। কোনো দিন খাই, কোনো দিন খাই না। চিড়া খাই, কখনো ফল মানে শশা টশা খাই, এসব বেশিরভাগই খাই না, বিস্কিট খাই এসব। তা আজকে নিরামিষ, আমার আমি যদি শনিবার নিরামিষ খাই, আর ও তো নিরামিষ খেতে চায় না, তাই জন্য একটু শঙ্কর মাছ এনেছিলো, তো সেটাই একটু ওর জন্য ঝাল করে দিচ্ছি, ওই খাবে। আর একটু কলমি শাক দিয়ে একটু কুমড়ো আলু দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি করেছি, আমি সেটা খাবো। আর একটু করেছিলাম হচ্ছে খিচুড়ি আলু ভাজা, সেটা তো আমাদের দেখানো হয়নি।
সকালের দিকে একটু বৃষ্টি হচ্ছিলো, একটু না ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এখন বেশ রোদটা ভালোই দিয়েছে, বেশ রৌদ্রোজ্জ্বল যাকে বলে, কি সুন্দর বাইরেটা, মানে পুজোর রোদ এত ভালো লাগে। দেখো অবস্থা, একটা গরুর বাছুর এসেছে, তা আমি বলি ঘাসগুলো খেয়ে যাক, আমি তাড়াই না, গরু টরু যেই আসে খেয়ে যায়। আর পুচু তাকে দেখে চিল্লিয়ে পাগল হয়ে যায়। তা আবার রাস্তা দিয়ে দুটো কুকুর গেছে, মানে তাদের দেখে তো আরও পাগল হয়ে গেছে ও।
কি হয়েছে? খাক না, বাড়িতে জঙ্গল হয়ে গেছে, খাক, খেয়ে যা, ওর খিদে পেয়েছে। তো তো ভাত দিয়েছে, যা খাবি যা। ওই মাছ দিয়েছে, তাতে যা, বউ মাছ দিয়েছে। ভেঙে ফেলবে, ভেঙেই ফেলবে আজকে, ভেঙেই ফেলবে। কি হয়েছে? খা খা। খেতে বসেছি এখন দুপুরবেলা, এখন প্রায় সাড়ে বারোটার মতো বাজে। আমার এত খিদে পাচ্ছে কদিন ধরে যে আমি খেয়েই নিচ্ছি তাড়াতাড়ি করে। তো বেশি কিছু করিনি, খিচুড়ি আর একটু আলু ভাজা করেছি, এই খাবো। খেতে পারলে আমার শান্তি, আমার এত খিদে পেয়েছে। আর এদিকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে সারাদিন ধরে, এগুলো পুরো জলে জল ছিল, সব মুছলাম।
এখন বাজে বিকাল সাড়ে চারটে। তো এখন আবার একটু গ্রিন টি নিয়ে খেয়ে খেতে বসেছি। তো ও চলে গেছে খেয়ে, তাই আমি এখন খাচ্ছি। বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি বিকালবেলা। তো সন্ধ্যা হলে সন্ধ্যে দিয়ে আবার ছাদে একটু হাঁটবো, প্রায় এক ঘন্টা মতো আমি হাঁটি। ওজনটা কিছুতেই আমার কমছে না, এত বিরক্তি লাগে। আর মোটা মানুষের যে কী সমস্যা, মোটা হওয়া খুবই খারাপ ব্যাপার। শরীরে যত রাজ্যের রোগ এই মোটা হলেই হয়। অ্যাকচুয়ালি হাঁটা যায় না, পা দুটো ঝুলে যায়, এমনই অবস্থা হয়ে যায়। যারা রোগা আছে তারা যথেষ্ট ভালো আছে, মোটা হওয়ার কোনো প্রয়োজন বলে মনে করি না আমি। কবে যে আমি রোগা হব। তারপর সন্ধেবেলার দিকে একটু এলাম রিবুদের বাড়িতে। এই যে ওদের বাণীকে ছেড়েছে একটু, বাণী এদিকে ওদিক ঘুরে বেড়াচ্ছে, খেলছে।
এই যে প্রচুর ওষুধ নিয়ে চলে এসেছি, তো বুবাইদা নিয়ে এসছে। তো সেই ওর আছে মানে ডাক্তার দিয়েছে, গায়ে লোম প্রচণ্ড পড়ছিলো, তো সেই জন্য লোমে ওঠার যাতে কমে সেই জন্য ওষুধ দিয়েছে, আর র্যাশের জন্য ওষুধ দিয়েছে। আসলে কদিন আগে কুকুরদের সাথে মারপিট করেছিল, আর ভ্যাকসিন মানে দিতে দিচ্ছিল না, কোনো লোককে দিয়েও দিতে দেয়নি। যে ওর মানে সাগরে একটা বন্ধু দেয় তাকেও দিতে দেয়নি, অ্যালাউই করেনি ও। খুবই সমস্যায় পড়েছিলাম, অনেক লোকের প্রায় কাকুতি মিনতি করেছি, বাট কেউ দিতে দিতে আসেনি। বলে আপনারা ধরতে পারছেন না যখন, কোনো লাভ হবে না। তারপর ডক্টরের কাছে নিয়ে গেছি, সেও বললো কোনো লাভ নেই, ডাক্তারটা খুবই রেগে গেছে। তারপর আমি দিয়েছি, কারণ আমি দেখেছি যে দেয় কীভাবে দেয়। তো আমার প্রথমে খুব ভয় করছিলো, বাট একটা দেওয়ার পর তারপরে বাদবাকি ভ্যাকসিন আমিই দিয়েছিলাম, কোনো প্রবলেম হয়নি। তারপর আমি দেখো রাতের বেলা এখন মুড়ি নিয়ে বসেছি।
প্রচুর খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এসে এখন শুচ্ছি।
আসলে রান্না করতে ইচ্ছা করছে না, আমি মুড়ি খেয়ে শুয়ে পড়বো। মুড়ি খেতে না আমার একদম ভালো লাগে না, একটু সন্ধ্যেবেলা মাঝে মধ্যে খাই, তাও টক মিষ্টি চানাচুর দিয়ে, তাছাড়া একদম ভালো লাগে না খেতে, মনে হয় যেন পেট ভরেনি পেট ভরেনি এরকম। তো ভাবলাম থাক গিয়ে খাই, আর কী আর করবো। আজকে আর সাতটার সময় আমি খাইনি, আমি আটটার মধ্যে ডিনার করে নিই, খুব দেরি হলে আটটা বেজে যায়, তাছাড়া আমি দেরি করি না। তো আজকে যেহেতু ওদের বাড়ি গেছিলাম, আসতে একটু লেট হয়েছে, তো সেই জন্য ওই কী করবো আমি এই খেয়ে নিই, আমার হাজব্যান্ডও তাই খেয়ে নেবে, ঝামেলা নেই। মার ভাত তরকারি আছে, প্রচুরও খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এসে এখন ঘরে বসেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি, সাথে আছি। ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Tata, good night.